আমার বিজিবিকে তার ক্ষমতা ফিরিয়ে দাও। ওরা যদি একটা গুলি করে, আমাকে 10টা গুলি করার মতো পারমিশন দাও। আমার বর্ডার গার্ড ভারতের বিএসএফ এর চোখে চোখ রেখে কথা বলবে, মাথা নিচু করার দিন শেষ। 5ই আগস্টের পর শুধু স্বৈরাচারের পতন হয় নাই, দিল্লির কালো ছায়া আমার মাথার উপর থেকে সরে গেছে। আগামীর বাংলাদেশের মুসলমান দিল্লিকে আর ভয় পাবে না। আজ ভারতের বিএসএফ, ভারতীয় মুশরিকিন হিন্দুস্তান বাংলাদেশের সীমানা যখন দখল করতে আসছে, তখন বাংলাদেশের বিজিবির সাথে সাধারণ কৃষক কাঁচি নিয়ে, কোদাল নিয়ে, দাও নিয়ে বের হয়ে গেছে। আমি খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। আমার পূর্বপুরুষ খালিদ বিন ওয়ালিদ মুতার প্রান্তরে 3 লক্ষ খ্রিস্টানকে তছনছ করে দিয়েছে। আমি তার উত্তরসূরি। যদি আবারও কখনো সময় আসে হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াইয়ের জন্য যদি ডাক আসে, যার যা আছে তা নিয়ে শাহজালালের উত্তরসূরিদের মাঠে নামতে হবে। আবার ভাইরা লক্ষ্য করেন, আমি আপনাদের ইমানকে জাগাতে এসেছি। কারণ ওদেরকে আমরা যখন ভয় পাবো তখন আমরা শেষ। যখন আমরা একত্রিত হয়ে আমাদের সকল ভেদাভেদ ভুলে গিয়ে একত্রিত হয়ে ঘুরে দাঁড়াবো, তখন আমরাই গড়ব নতুন বাংলাদেশ। এই মুসলমানের বাচ্চা, ভয় পাও কেন? তোমার অস্ত্র ট্যাঙ্ক, কামান আর বিমান না, তোমার অস্ত্রের নাম ইমান। তোমার কাছে যতক্ষণ ইমান থাকবে, আল্লাহর কসম করে বলে যাই, দুনিয়ার পরা শক্তিগুলো তোমার পায়ে চুমা দিবে। আর তুমি যখন ইমান ছেড়ে দিবা, তুমি যখন ইমান ছেড়ে দুনিয়ার ভোগ বিলাসিতায় মত্ত হয়ে যাবা, তুমি যখন এক আল্লাহর গোলামি বাদ দিয়া কার্ল মার্কস, মাও সেতুং, লেনিন আর অমুক তমুক নেতার গোলাম হয়ে যাবা, তখন গোটা দুনিয়ার কাছে তোমাকে মাথা নত করতে হবে। ঠিক কিনা? আগামীর বাংলাদেশ এমন একটা বাংলাদেশ আমরা গড়তে চাই, যেই বাংলাদেশে জামাত, বিএনপি, জাতীয় পার্টি, হেফাজত, খেলাফত সহকারে সকল রাজনৈতিক দল মিলে মজবুত একটি ঐক্যের প্রাচীর গড়তে হবে। কারণ রাজনীতি যার যার, ধর্ম এবং দেশটা আমাদের সবার। দেশ বাঁচলে এরপরে রাজনীতি, দেশ বাঁচলে এরপরে রাজনীতি। বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে গিয়ে কেউ যদি রাজনৈতিক স্বার্থ হাসিল করতে চায়, সে যেই দলের হোক না কেন, তাকে টিস্যুর মতো মুছে ডাস্টবিনে নিক্ষেপ করতে হবে।
সে যত বড় নেতাই হোক না কেন, ঠিক কি না?
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين. সবাই মিলে একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। এই মাইক পেন কই? আরেকটু বাড়াও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাত আলে ইমরান এ সূরার 31 এবং 32 নাম্বার আয়াত, দুটো আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম। আল্লাহ তাআলা চাহে তো এই দুটি আয়াতকে সামনে রেখে কিছু কথা আমরা বলবো। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। ও নবী, আপনি দুনিয়ার মানুষকে বলে দেন, দুনিয়ার মানুষ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়। আমার ভাইরা লক্ষ্য করবেন, দুনিয়াতে নানাবিধ জাতি, ধর্ম, বর্ণ এবং গোষ্ঠীর মানুষ আছে, নানান ধর্মের মানুষ দুনিয়াতে আছে, কিন্তু দুনিয়ার সব মানুষ ওপরওয়ালাকে বিশ্বাস করে, একমাত্র নাস্তিক ব্যতীত। নাস্তিক হচ্ছে এমন কিছু সংখ্যক মানুষ যারা আল্লাহ, ভগবান, ঈশ্বর, গড কাউকে বিশ্বাস করে না। ওই নাস্তিক প্রকৃতির ছাগলগুলা ব্যতীত বাকি দুনিয়ার সব মানুষ ওপরওয়ালা বলতে যে একজন আছে তাকে বিশ্বাস করে। এবং দুনিয়ার সকল ধর্মের মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে, ভালোবাসতে চায়। ইহুদিদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন তোমরা কাকে ভালোবাসো, তারা বলবে আমরা আমাদের গডকে ভালোবাসি। খ্রিস্টানদেরকে জিজ্ঞেস করবেন, তারা বলবে আমরা ঈশ্বরকে ভালোবাসি। গড, ঈশ্বর আর আমরা যাকে আল্লাহ বলি, অর্থ কিন্তু একজনকেই বোঝায়, ওপরওয়ালা, যিনি ওপরে আছেন। খ্রিস্টানরা জবাব দেবে আমরা আল্লাহকে ভালোবাসি, ইহুদিরাও জবাব দিবে আল্লাহ আমরা আল্লাহকে ভালোবাসি। মুসলমানদেরকেও যদি একই প্রশ্ন করেন তোমরা কাকে ভালোবাসো, মুসলমানরাও বলবে আমরাও আল্লাহকে ভালোবাসি। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী, দুনিয়ার মানুষ আমারে ভালোবাসতে চায়, আমার ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহকে তারা ভালোবাসে।
তবে দুনিয়ার মানুষকে আমি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য একটা ফর্মুলা আপনি বলে দেন। এই ফর্মুলা, এই পদ্ধতি অবলম্বন যারা করবে আমি আল্লাহ তাদের ভালোবাসবো, আর এই পদ্ধতি অবলম্বন যারা করবে না তাদের সাথে আমি আল্লাহর কোনো সম্পর্ক নাই।
পদ্ধতিটা হচ্ছে, আল্লাহ শিখাইয়া দিলেন, নবী আপনি তাদের বলে দেন, ফাত্তাবিউনি, দুনিয়ার যে সকল মানুষ আমি আল্লাহরে ভালোবাসতে চাই ওই মানুষগুলো যেন আপনি নবীকে অনুসরণ করে।
এজন্য আল্লাহর ভালোবাসা পেতে গেলে প্রথম শর্ত হচ্ছে রাসূলের অনুসরণ। কার অনুসরণ? কার অনুসরণ? যদি রাসূলের অনুসরণ আমরা করি তাইলে আমরা কার ভালোবাসা পাবো? আল্লাহ বললেন, নবী আপনি বলে দেন, দুনিয়াতে আপনি নবীকে আপনার কোন উম্মত যদি অনুসরণ করে তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহকে আর তারা কষ্ট করে ভালোবাসা লাগবে না, আমি আল্লাহ নিজেই তারে ভালোবাসবো।